আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। এখন বাজে দুপুর 3টা। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি আসছিল, তাই এই যে দেখতে পাচ্ছেন ধোঁয়া ওঠা গরম গরম আতপ চালের খিচুড়ি রান্না করেছি। খিচুড়িটা এইমাত্র রান্না শেষ করলাম। সাদা ভাতের চাল দিয়েই করতাম, কিন্তু ছোটো ভাই বলছিল যে পোলাওয়ের চালটা দিয়ে করতে, তাই এই চালটা দিয়েই করেছি। আর ছোটো ভাই একটু নরম নরম খিচুড়ি খেতে পছন্দ করে, মানে একদম ঝরঝরেটা খেতে খুব একটা পছন্দ করে না, তাই তার জন্যই একটু নরম নরম করে করতে হয়। আর খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন ডিম ভুনা, এখানে দুটো ডিম ভুনা করেছি দুই ভাইয়ের জন্য। তো এপাশ থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আর মরিচ আছে সাথে। মরিচ তো ছোটো ভাই খায় না, আমি খেলে খেতে পারি একটা দুটা। আর এই তো পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখন খিচুড়িটা ছোটো ভাইকে আগে দিয়ে দেবো, কারণ অনেক বেজে গিয়েছে, প্রায় 3টা বেজে পার হয়ে গিয়েছে। তো এখন আর লেট করা যাবে না, ছোটো ভাইকে আগে দিয়ে দিই খিচুড়িটা। একটু আলু দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। যদি মাংস দিয়ে করতাম তাহলে হচ্ছে ঝরঝরা করে করতাম, কিন্তু যেহেতু হচ্ছে যে ডিম দিয়ে খাওয়া হবে, তো সেই জন্য একটু নরম নরম করে করা হলো। আর ছোটো ভাই বলছিল যে খিচুড়িটা নরম করেই করিস, কারণ নরমটা খেতেও পছন্দ করে। ভীষণ গরম। আমিও খেয়ে নেবো ছোটো ভাইকে খাবারটা দিয়ে। আসলে একটু বেশি করে উঠাচ্ছি কেন, এই চামচের মধ্যে দেখতে পাচ্ছেন লেগে থাকছে। তো এক চামচ উঠাতে গিয়ে অর্ধেক চামচ পড়ছে, অর্ধেক চামচ চামচের সঙ্গে আবার ফেরত যাচ্ছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ছোটো ভাইকে এখানে খিচুড়িটা দিলাম। এবার এখানে ডিম ভুনাটা দিয়ে দেব। খিচুড়ি আসলে এমন একটা জিনিস, গরম গরমটাই খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না খেতে, তখন স্বাদটা কেমন যেন নষ্ট হয়ে যায়। তো সেজন্যই গরম গরমই সার্ভ করলাম। একটু রান্নাটাও লেট করে করেছি যেন গরম গরম খাওয়া যায়। আর পোলাও বা এ সমস্ত কিছু হলে আবার সমস্যা নেই, সেগুলো একটু ঠান্ডা হলেও খারাপ লাগে না খেতে, কিন্তু খিচুড়িটা একদম গরম গরম না খেলে কিন্তু ভালো লাগে না। তো ডিম দিয়ে দিলাম ছোটো ভাইকে। এবার এপাশ থেকে পেঁয়াজ দিয়ে দিই।
এই তো এখান দিয়ে দু টুকরো পেঁয়াজ আর একটা মরিচ দিয়েছি। মরিচটা কতটুকু খাবে জানি না। তো যাই হোক, এখন ছোটো ভাইকে খাবারটা দিয়ে দেই, তারপর ওদিক থেকে আমি আমার প্লেটের মধ্যে তুলে নেব। ভাবলাম যে খাওয়ার আগে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
আজ যেহেতু ৫ আগস্ট, তাই ছোট ভাইয়ের ইউনিভার্সিটি বন্ধ ছিল। ইউনিভার্সিটি বন্ধ থাকার কারণে সে বাড়িতেই আজকে আছে। আর তার যেহেতু আজকে বন্ধ, তাই দু ভাই লেট করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে দেখলাম প্রচণ্ড বৃষ্টি আসছে, আর বৃষ্টি মানেই হলো খিচুড়ি।
তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের এই বৃষ্টি ভেজা দিনের গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি দিয়ে ডিম ভুনা। এখন খিদে পেয়েছে ভীষণ, তাই খেতে খেতে তো আর ভিডিও করা যায় না। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।